বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরবো। এখানে সৌদি আরবে একজন বিখ্যাত শেখ, ওনার নাম সাঈদ বিন মুসফির, একজন দায়ী, ওনার নাম সাঈদ বিন মুসফির। তো তিনি কোন এক দেশে একটি দাওয়াতে গিয়েছিলেন। তো সেখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন আলেমরা এসেছেন। তো উনাকে একজন আলেম প্রশ্ন করলেন, আপনি কোন দেশ থেকে? উনি বললেন যে আমি সৌদি আরব থেকে। আমি যখন বললেন যে আমি সৌদি আরব থেকে, উনি বললেন, ওই আলেম বললেন যে ও, তোমরা রাসূলকে মহাব্বত করো না। তোমরা কি করো না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করো না। বলছে আমরা কেন করি না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত? বলছে তোমরা ঈদে মিলাদুন্নবী পালন করো না। কি করো না? ঈদে মিলাদুন্নবী পালন করো না দেখি তোমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করো না। উনি বললেন যে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি না, রাসূলুল্লাহকে মহাব্বত করি দেখি। বলছে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি না কেন? রাসূলুল্লাহকে মহাব্বত করি দেখি ঈদে মিলাদুন্নবী পালন করি না। বলছে এটা কিরকম আবার? বলছে ঠিক আছে, কথা বলবো। বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে, আমি তোমাকে কটা প্রশ্ন করে প্রশ্নের উত্তর দাও। তো শেখ সাঈদ বিন মুসফির ওই শেখকে বলতেছে, তুমি তো ঈদে মিলাদুন্নবী পালন করো? বলছে হ্যাঁ পালন করি। তো বলতেছে যে এই ঈদে মিলাদুন্নবী এটা কি পাপ নাকি আবাদত? এটা কি কোনো পাপ নাকি আবাদত? বলছে এটা তো আবাদত, এটা পাপ কিভাবে হয়? এটা কি ঈদে মিলাদুন্নবী পাপ আবাদত? তো শেখ সাঈদ বিন মুসফির দ্বিতীয় প্রশ্ন করলেন, বলছে এই ঠিক আছে, এই ঈদে মিলাদুন্নবী এটা যে আবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন নাকি জানতেন না? জানতেন নাকি জানতেন না? বলছে হ্যাঁ জানতেন। বলছে জানতেন মানে জানতেন। আচ্ছা, তৃতীয় প্রশ্ন, বলছে এটা যে ঈদে মিলাদুন রাসূলুল্লাহ জানতেন, এটা আবাদত, ঠিক আছে, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে এটা কি উনি মানুষকে বলছে নাকি নিজের মধ্যে জেনে তিনি কাউকে বলেন নাই, গোপন রাখছে? কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ যে ঈদে মিলাদুন্নবী সম্পর্কে জানছে, জেনে কি উনি গোপন রেখেছে নাকি বলেছে?
এখন তো এলো বলছে গোপন, হ্যাঁ না গোপন রাখে না, বলছে, বলছে কোথায় বলছে, দাও হাদিস দাও। এখন তো আর হাদিস পায় না, এখন তার কোনো হাদিস নাই। ও তো এখন তো আর হাদিস পাচ্ছে না। মানে ওনার পছন্দ দেখছেন, প্রথমে বলছে এটা কি আবাদত নাকি পাপ? বলছে আবাদত। রাসূলুল্লাহ জেনেছে জেনে নাই? বলছে জানছে। হ্যাঁ, বলছে নাকি গোপন রাখছে? যখন বলছে বলছে, কারণ গোপন রাখলে তো আর হবে না। তো যখন বলছে বলছে, তো শেখ বলছে তো বলছে কোথায় বলছে, আমাকে হাদিসটা দাও, কোন হাদিসে বলছে যে তোমরা ঈদে মিলাদুন নবী পালন করো, ঈদ করো, কোথায় বলছে আমাকে দাও। এখন তার পায় না। এখন বলে না এটা এটা এখন প্রথম প্রশ্ন চলে গেছে, বলছে এটা আবাদত না পাপও না, এটা হইলো বিদা, বিদা হাসানা। কি বলছে? এটা বিদা হাসানা, মানে এখন চলে গেছে অন্যদিকে, বলছে এটা বিদা হাসানা, ভালো বিদাত। তো শেখ সাইদ বললো ভালো বিদাত কিভাবে? রাসূল বলতেছে কুল্লু বিদাতিন দালাল, সব বিদাত পথভ্রষ্ট, তো এটা ভালো বিদাত কিভাবে হয়? তখন ও বললো না আমরা তো ঈদে মিলাদুন নবীতে কোনো খারাপ কাজ করি না, আমরা ঈদে মিলাদুন নবীতে রাসূলুল্লাহর প্রশংসা করি, রাসূলুল্লাহর উপর দুরূদ পড়ি, আমরা কি কোনো খারাপ কাজ করি? এখানে খারাপ, এটা খারাপ হবে কেন? আমরা তো কোনো খারাপ কাজ করি না। তো শেখ বলল তো বিদাতটা কি কোনো পাপ? বিদাতটা তো ভালো কাজই। তো শেখ বলল ঠিক আছে, তুমি কি জোহরের নামাজ পড়ো? বলছে হ্যাঁ। জোহর নামাজ কয় রাকাত? বলছে ফরজ 4 রাকাত। তো বলতেছে নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরা ফাতিহা, সূরা মিলানো, রুকু দিয়ে সিজদা দেই। বলছে ঠিক আছে, জোহরের নামাজ 4 রাকাত, যদি কোনো সময় একজন ইমাম সে 5 রাকাত পড়ায়, 5 রাকাতেও সে এরকম সূরা ফাতিহা রুকু দেয়, ভালো কাজ করে, তুমি কি 5 রাকাত পড়বা? বলছে না পড়বো না 5 রাকাত, 5 রাকাত কেন পড়বো, 4 রাকাত। বলছে 4 রাকাত কেন পড়বা? বলছে রাসূল 4 রাকাত পড়েছে। যে রাসূল 5 রাকাত বলছে, যে 5 রাকাতে কি সে কি অন্য কাজ করতো নাকি আবাদতই করতো? 5 রাকাতে মানে পঞ্চম রাকাতে সে কি করতো? সূরা ফাতিহা পড়ছে না, তো কেন পড়বা না? বলছে রাসূল পড়ে নাই। বলছে এটাই তো, রাসূল পড়ে নাই, তুমি পঞ্চম রাকাত পড়তেছো, তো ঈদে মিলাদ তুমি রাসূল করেছে? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদ করে নেই এবং কোন হাদিস নেই, তুমি বলতেছো এটা ভালো, তো এটা তো ভালো, আমি 5 রাকাত পড়া। তখন যাক আলহামদুলিল্লাহ ওই লোকের ব্রেন খুলছে, তো ব্রেন খুলছে, রাসূল ওর হাত ধরে বললেন যে তোমার হাত ধরে বলতেছে আমি আর এই বিদআতটি করবো না।
তো সুতরাং ঈদে মিলাদুন্নবী যে দেই বিদআত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মদিন পালন করা, এটি আসলে মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের প্রায় 300-400 বছর, 300 থেকে 400 বছর পরে এটি মানে শুরু হয়েছে। ফাতিমিন যারা নাকি ইসলামের অনেক বড় শত্রু, তারা এটা বানাইছে। এটা বানানো মানে সাহাবারা, তাবেঈন, তাবে তাবেঈন, ওদের সময় এটা ছিলই না। মানে কয়েকশো বছর পরে কি এটা চালু হয়েছে। মানে ওরা দেখলো যে খ্রিস্টানরা ক্রিসমাস ডে পালন করে, আমরাও রাসূলুল্লাহ জন্মদিন পালন করব। সেজন্য এটি ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, এটি একটি বিদআত। আর বিদআতটি দেখবেন যে এক বিদআত আরেক বিদআতকে টেনে এনে এভাবে মানুষরা পথভ্রষ্ট হয়। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সব রকম বিদআত থেকে আমাদেরকে হেফাজত রাখুন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।